আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বিশাল একটি আপডেট রয়েছে। এতদিন পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের খরা কাটতে চলেছে। নতুন আজকে আপডেট দেখো the daily ক্যাম্পাসে এবং বিভিন্ন পত্রপত্রিকা আমরা আজকে দেখতে পাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসাবে যোগদান করেছেন এ এস এম আমানুল্লাহ। তো তার সম্পর্কে আজকে বিস্তারিত দেখবো। ইনি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ। তাহলে আমরা জানতে পারতেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য ইনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে এ নিয়োগ দেন। অধ্যাপক আমানুল্লাহ ঢাবির সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপক। তাহলে অধ্যাপক আমানুল্লাহ স্যার ইনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞানের অধ্যাপক ছিলেন, ঠিক আছে। তো বলা হয় এই বিষয়টি আজ মঙ্গলবার পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। নিয়োগের শর্তে বলা হয়েছে উপাচার্য হিসাবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে চার বছর। তাহলে ইনি হচ্ছে পরবর্তী চার বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে ইনি থাকবেন। এ পদে তিনি তার বর্তমান পদে সমপরিমাণ ভাতা পাবেন। তার বিধি অনুযায়ী পদ সংশ্লিষ্ট অন্য সুবিধাদি ভোগ করবেন এবং সার্বক্ষণিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করবেন। তাহলে আজকের খুশির আপডেটটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খরা কাটতে চলেছে, নতুন উপাচার্য হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, সব ধরনের আপডেটগুলো একে একে কিন্তু আসতে থাকবে। তাই আপনারা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং আমি অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করে যাচ্ছি। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Razu Academy ডিগ্রি সাজেশন নামে এখানে ডিগ্রি বিষয়ক সব ধরনের আপডেট পাবেন। এছাড়া আমাদের নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে Razu Academy degree suggestion same নামেই। অবশ্যই আপনি আমাদের এই পেজটাতে লাইক এবং দিয়ে রাখবেন। আর এই আসলে এখানে আমাদের কিন্তু গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সো এখান থেকে আমাদের কিন্তু গ্রুপের লিঙ্ক পাবেন। সেখানে বিশ হাজার দিক মেম্বার রয়েছে, যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। এর পরবর্তীতে আপডেট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।